দিন যাবে, রাত যাবে, দিন যাবে, তারপরে মায়ের পেটে আসবে। যাও যাও যাও, বানি ইসরায়েলের প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি যেন গেটে দাঁড়িয়ে যাও। বলে ও ফেরাউন বাদশাহ গা গা, কিসের জন্য গেটে গেটে দাঁড়িয়ে যাব, কিসের জন্য আমরা দাঁড়িয়ে যাব বলো? বলে স্বামী স্ত্রীকে রে মিলামিশা করতে দেবে না। কি করতে দেবে না? স্বামী স্ত্রীকে মিলামিশা করতে দেবে না। স্বামী স্ত্রী যদি মিলামিশা করে নেয়, সেই ছেলেটা মায়ের পেটে চলে আসবে, আর সেই ছেলেটা মায়ের পেটে এলে আমাকে ডুবিয়ে মেরে ফেলে দেবে। স্বামী স্ত্রী মিলামিশা করতে দেবে না। ও চলে যাও পুলিশেরা, ফেরাউনের লোকে না বাবা বানি ইসরায়েলের প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি চলে গেল। মহিলাদের বাড়ি বাড়ি যেয়ে বাবা গেটে দাঁড় হয়ে গেল। ও মহিলারা রে, তোমাদেরকে একটা কথা বলি। কি এমন কথা বলতেছো বলো? বলে তোমাদের ঘরে স্বামী আছে নাকি? তোমার স্বামীকে ফেরাউনের দরবারে পাঠিয়ে দাও। বলে কিসের জন্য ফেরাউনের দরবারে পাঠাবো? বলে তোমরা স্বামী স্ত্রী গিরি গি ঘরে যদি থাকো মিলামেশা হবে। ফেরাউন বলেছে সেই তোমাদের পেটে যেই সন্তান হবে তার নাম হবে মুসা, সে নৌকা ডুবিয়ে দেবে, স্বামী রাখা যাবে না। তোমরা নিজের নিজের স্বামীকে ফেরাউনের দরবারে পাঠিয়ে দাও। সেই সময় মহিলারা কেঁদে কেঁদে বলেছিল বানি ইসরায়েলে ও ফেরাউনের লোকেরা রে, আমার বাড়িতে আজকে যুবক মহিলা আসে রে, আমার স্বামীকে আমি পাঠিয়ে দেব, আমার বেটাকে আমি পাঠিয়ে দেব, আমার লালেরাকে পাঠিয়ে দেব। সেই সময় রে আমার মেয়েরা একাই আসে, তুমি এ কথা কিসের জন্য বলতেছো? না না না। বলে ও মহিলারা শোনো, নিজের স্বামীকে যদি না পাঠিয়ে দাও তাহলে তোমাদের আঘাত দেওয়া হবে, মারা হবে, মারা হবে। মা কি হয়েছিল বাবা একটু মনোযোগ দিয়ে শোনো। আব্বার আরে আমার সমস্ত লোকেরাকে বানি সেই ফেরাউনের দরবারে পাঠিয়ে দিল। মহিলারা বাবা একাই রয়েছে, যুবতী মহিলারা একাই রয়েছে, বানি ইসরায়েলের বাড়ি বাড়ি রয়েছে বাবা রানী আমার। সেই সময় আল্লাহর কি দয়া, আল্লাহর কি মায়া বাবা রে, কেমন করে মিলামিশা করাবে দেখুন। মুসা নবীর মায়ের নাম হলো খাতুন বিবি, আর মুসা নবীর আব্বা জান ফেরাউনের দরবারে কাজ করত। আল্লাহর অর্ডার হলো ফেরাউনের দরবার থেকে মুসা নবীর বাবা বার হয়ে গেল, এইদিকে খাতুন বিবি বার হয়ে গেল। আল্লাহর অর্ডার হয়ে গেল, স্বামী স্ত্রীতে মিলামিশা হয়ে গেল রে। আর স্বামী স্ত্রীতে মিলামিশা হইয়া রে মুসা নবী আমার মায়ের পেটে চলে এলো। এবারে দেখো ফেরাউন, তুই এতদিন মারতেছিলি সবাইকে, অত্যাচার করতেছিলি, তোর বাপ আসছে এবারে দুনিয়ায় দেখ। তুই বলতেছিস আমি সবারই বাপ, কিন্তু তোর বাপ দুনিয়ায় আসবে সেটা অন্য কোন লোক নয় রে বাবা, সেটা অন্য কেউ মানুষ নয়, সেটা হবে আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ।
ও বাবারা রে, বানি ইসরায়েলের মহিলারা যখন গর্ভবতী হয়, ফেরাউনের লোকেরা গেটে গেটে দাঁড়িয়ে থাকে। এই জন্য দাঁড়িয়ে থাকে যে ওই মহিলাদের পেট থেকে যে ছেলেটা দুনিয়াতে আসবে ওই ছেলেটার নাম হবে মুসা, আর ওই ছেলেটা আমাদের বাদশার নৌকা ডুবিয়ে দেবে, বাদশাকে আছাড় মেরে মেরে ফেলে দেবে, রাজিত্ব ছিনে নেবে। ভয় হবে কি হবে না? হবে কি হবে না? আপনাদের গ্রামে রেশন দেয়, রেশন দেয়, ওই রেশন আলার রেশন আলাকে যে যদি বলেন যে সিবিআই আসতেছে, পুলিশ আসছে, আইসিডিএস আসতেছে, তুই কতটি মাল লুকিয়েছিস, কতটি কি আছে, ও ভাববে যে মা আমার হয়তো দুই বস্তা মাল লুই করা আছে, তাড়াতাড়ি ছাঁটবে কি ছাঁটবে না? এই আমার বাবার আরে আমার আমার রাজিত্ব ছিনে নেবে, মাল দাওলাত ছিনে নেবে বাবার আরে আমার, যাও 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 যাও। সেই মুসা নবীর বাড়িতে ফেরাউনের লোকেরা রে বাবা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। বানি ইসরায়েলের বাবা আমার একটা মহিলার নয় বছর পরে সন্তান হয়েছে, সন্তানটা বাবা দুনিয়াতে যেমনই এসেছে বাবা, ফেরাউনের লোকেরা বলে, বলো রে তোমার পেট থেকে কি হয়েছে? সেই মহিলা বলতে লাগলো ফেরাউনের লোকেরা রে আজকে আমার পেট থেকে সন্তান হয়েছে। বলে দাও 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 সন্তানটাকে দাও। ফেরাউনের লোকেরা বাবা সন্তানটাকে নিল, যেমনই দেখেছে ছেলে রে বাবা আমার মাথাটাকে দুমড়ে আছাড়া মেরে মেরে দিল। তেমনই মা কান্না করে বলে ফেরাউনের লোকেরা রে আজকে আমি দশ বছর পরে সন্তান পেয়েছি, কিসের জন্য আমার সন্তানকে মেরে দিলি? সেই সময় বলেছিল শোনা, আমাদের বাদশা ফেরাউন অর্ডার দিয়েছে ওই বানি ইসরাইল বংশতে যখনই ছেলে হবে তোমরা আছাড় মেরে মেরে দিবা। সেই মা নিজের ছেলের কাছে কান্না করে, গর্ভধারণী ছেলে কত কান্না করে, যেই মা নয় মাস দশ দিন পেটে রেখেছে বাবারে, যেই মা কত কষ্ট করে মানুষ করবে, মায়ের পেটে আমরা নড়াচড়া করেছি, সেই বাচ্চা মায়ের পেটে কত নড়াচড়া করেছে, মা আর যেন সহ্য করতে পারে না, মা ডুকরে ডুকরে কান্না করে। আবার একটা মহিলা বানি ইসরায়েলের সন্তান হয়েছে, ফেরাউনের লোকেরা বলে মহিলা রে, ও মহিলা বলো আজকে তোমার কি হয়েছে? বলে আজকে আমার ছেলে সন্তান দুনিয়াতে এসেছে। বলে দাও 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 ছেলেটাকে দুনিয়াতে দাও। ছেলেটাকে ফেরাউনের লোকেরা বাবা কোলে নিল রে, আর কোলে নিয়ে এমন জোরে আছাড় মেরেছে, আর ছেলেটা দুনিয়া থেকে হিন্দি কালো হয়ে গেল। মা কেঁদে কেঁদে বলে ফেরাউনের লোকেরা আজকে আমি চল্লিশ বছর পরে আমার সন্তান পেয়েছি। আচ্ছা বাবা তোমরাই বলো রে, তোমরা যদি দশ বছর পরে একটা সন্তান পাও আর সেই সন্তানকে তোমাদের আমাদের প্রধানমন্ত্রী বাদশা যদি মেরে দেয়, কাঁদবো কি কাঁদবো না? কত ডাক্তার করার পরে, কত টাকা খরচা করার পরে, লাখ লাখ টাকা খরচা করার পরে আজকে আমি চল্লিশ বছর পরে আমার সন্তান পেয়েছি, তোমরা মেরে দিলা। এই করতে করতে বাবা আমার শত শত সন্তানগুলোকে মেরে দেয়। এইদিকে মুসা নবীর মা খাতুন বিবি আমার গর্ভবতী রয়েছে, সেই খাতুন বিবি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ রব্বুল আলামিন। আজকে আমি গর্ভবতী আছি আল্লাহ গো, আমাদের বংশতে যতগুলো সন্তান হয়েছে আল্লাহ, এই ফেরাউনের লোকেরা আমার ছেলেগুলোকে আচার মেরে মেরে দিয়েছে আল্লাহ, আজকে আমি গর্ভবতী আছি, আমার যদি সন্তান দুনিয়াতে আসে রে, আমার সন্তানকে আহা জ্যান্ত মেরে দেবে। মুসা নবীর মায়ের গেটে ফেরাউনের লোক দাঁড়িয়ে আছে। মুসা নবীর মা চুলোর কাছে রুটি পাকায়, কি পাকায়? রুটি পাকায় বাবারে আমার, সেই রুটি পাকাচ্ছে যুবক, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, ও গো মুসা পয়গম্বর, ও মুসা পয়গম্বর, তুমি আর মায়ের পেটে থাকিও না, থাকিও না, তোমার মা রুটি পাকা অবস্থায় তুমি দুনিয়ায় চলে যা। জোরে বলুন। মুসা নবীর মা রুটি পাকাচ্ছে বাবা, আর নবী আমার দুনিয়াতে চলে এলো। মুসা নবীর মা নিজের সন্তানটাকে নিয়ে কান্না করতে লাগলো, আল্লাহ আমার সন্তানটাকে যদি এখন ফেরাউনের লোক দেখে নেয়, আল্লাহ আমার সন্তানটাকে মেরে দেবে, আল্লাহ আমার সন্তানটাকে যদি দেখে নেয়, আল্লাহ আমার সন্তানটাকে মেরে দেবে। এই বলে মুসা নবীর মা কান্না করতেছে বাবা আমার। মুসা নবীকে একটা রেশমের কাপড় লাগালো, রেশমের কাপড় লাগিয়ে বাবা আমার মা রুটি পাকাচ্ছিল, সে চুলো থেকে হাঁড়িটা সরিয়ে নিল বাবা, আর মুসা নবীকে আমার রেশমের কাপড় প্যাকিয়ে বাবা চুলোর ভিতরে ভরে দিল। মা কান্না করতেছে, আল্লাহ গো আমি আমার মুসাকে আমি নিজেই মা হইয়া চুলোর ভিতরে ভরে দিলাম আল্লাহ, আমি জনম দুঃখিনী মা, আমি নিজের ছেলেকে আমি নিজেই চুলোর ভিতরে ভরে দিলাম আল্লাহ গো, আমি মা সহ্য করতে পারি না। মায়ের দিল মানবে না, মানবে না রে বাবা। কেন এই জন্য মানবে না মা? পেশাবের যন্ত্রণা মায়ের এক কত হয়েছে বাবা রে, মা বুঝতে পারে বাবা। আবার মুসা নবীর মা ছটফট ছটফট করে, একবার বাইরে যায় একবার ঘর যেন আসে বাবা। মুসা নবীর মা খাতুন যেমনই বাবা বাইরের দিকে গিয়েছে, সেই ফেরাউনের লোকেরা দরজা থেকে সরে গেল বাবারে আমার। মুসা নবীর মা বলে, আহারে আল্লাহ গো, আমার ছেলে পুড়ে গেছে আমি জানি, জানতো চুলোর ভিতরে আমি ফেলেছি, আমার ছেলে পুড়ে গেছে, আমার ছেলের মাথার চুল নাই, আমার ছেলের চামড়াগুলো পুড়ে গেছে, মাংস পুড়ে গেছে, কিন্তু আমার ছেলের হাড্ডি পুড়বে না, আমার ছেলের হাড্ডি হয়তো আমি দেখতে পাবো। মা, মায়ের দিল কোনো মতনই মানে না রে বাবা আমার। আজ যুবক আমার সোনা মানিকের আরে মা কত কষ্ট করে মানুষ করে, মা কত কষ্ট করে আমাকে তোমাকে বরণ করে। যখনই মায়ের সন্তান দুনিয়াতে আসে রে, মা কত সুন্দর করে তোমাকে আমাকে হাতে পায়ে তেল মাখিয়ে মা লালন পালন করে দেয়, করে কি করেন?
কিন্তু মা পারল না বেটার গায়ে হাতে পায়ে তেল মাখতে, হাতে পায়ে তেল লাগাতে। আরে হাতে পায়ে তেল মাখা ভাই, আরে দিছে শক্ত করে পরশা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, তবু না মারা করিল ভিজল গুহে মুতে, আমার ওই শুকনোই রাখে মায় তাকে ভিজা জায়গাতে। ঠিক কিনা বাবা? ঠিক কিনা বাবা? দুই মাসের এক মাসের তিন দিনের যখন ছিলাম, মা হাতে পায়ে তেল মাখিয়ে শক্ত করেছে। আরে হাতে পায়ে তেল মাখা ভাই, আরে দিছে শক্ত করে পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তব না মারা করিল ভিজল গুহে মুতে, আমার ওই শুকনোই রাখে মায় থাকে ভিজা জায়গাতে। অসুখ হলে দেখেছি চাইয়া, ওরে মা রয়েছে মোর ওরে বিছানায় বয়ে রে, অসুখ হলে দেখেছি চেয়ে, ওরে মা আছে মোর ওরে বিছানাতে বরে, বলে আল্লাহ আমার মরণ লাগো, বলে আল্লাহ আমার মৃত্যু লাগো, সন্তানের লইও না, সে মায়ের দিলে কে গো কষ্ট দিও না, গর্ভধারণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কে গো ব্যথা দিও না। জোরে বলুন। ওরে ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে, আরে ধুলা ঝেড়ে টান দিয়া নাই নাই যে নিজের কোলে। ঠিক কিনা বাবা? আমি যদি আমার মায়ের ন্যাংড়া খোঁড়া পাগলা ছেলে হই, হ্যাঁ ন্যাংড়া খোঁড়া পাগলা ছেলে হয়, আমার এই মুখ থেকে যদি লাল পড়ে বাবা, আমার মা জনম দুঃখিনী লালা জায়গাটায় চুমা দিয়ে বলবে এটা আমার সোনা মানিক, এটা আমার কলিজার টুকরা। আমার যদি একটা হাত লোলা থাকে, আমার মা আমাকে কোলে নিয়ে বলবে এটা আমার সোনা। আমার যদি পা দুইটা ন্যাংড়া থাকে, চলতে যদি না পারি, আমার আব্বা যার আমাকে কোলে নিয়ে বলবে এটা আমার সোনা মানিক, চুমো দিয়ে বলবে। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, যুবক রে, আজকাল তুমি বড় হয়েছো, মা বাবা কত কষ্ট করে তোমাকে বড় করলো, সেই মায়ের জন্য তোমার দুইটা দানা ভাত হয় না। এই আব্বা আজকে সত্তর বছর হয়ে গেছে বলে বাবাকে তোমরা আলাদা করে দাও, মার আজকে পঞ্চাশ বছর হয়ে গেছে বলে মাকে তোমরা আলাদা করে দাও। আল্লাহর নবীর উম্মতের দল, আমি মালদা থেকে এসে ভাই তোমাদের আমি অনেক ছোট রয়েছি, কিন্তু যুবক রে, এ আমার ভাইরা, আমি মালদা থেকে এসে যুবক তোমাদের দুইটা হাত ধরতে চাই। যুবক তোমার দুইটা হাতকে দাও, যুবক তোমার দুইটা হাতকে ধরে বলবো, হাত ধরে যদি না হয় বাবা তোমার দুইটা পাকে দাও, তোমার পাটা ধরে বলবো যুবক রে, কোনোদিন মায়ের দিলে কষ্ট দিও না, কোনোদিন বাবার দিলে কষ্ট দিও না। মায়ের দিলে যদি কষ্ট দাও তোমার জান্নাত ছুটে যাবে যুবক। হুজুর আমার হাত ধরে হবে না, পা ধরে হবে না যুবক ভাই, তাহলে তোমার পায়ের ধুলাটা দাও ভাই রে, তোমার পায়ের ধুলাটা দাও আমাকে, তোমার পায়ের ধুলাটা আমি নিজের মাথায় মুখে মেখে বলবো মাকে কোনোদিন কষ্ট দিও না। আরে হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করে পোরসা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করে, আরে হাতে পায়ে তেল মেখা ভাই দিছে শক্ত করে, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করে, তব না মারা করল ভিজল গোহে মুতু, আমার শোক নয় রাখে মায়ে থাকে ভিজা জায়গায়। আর অশোক হলে দেখেছি চাইয়া, ওরে মারেছে মোর ওরে চকিতে বয়া রে, বলে আল্লাহ আমার মরণ লাগো, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, সন্তানের লইও না। জোরে বলুন, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না, ন্যাংরা অধম কানা খোড়া, আরে তবু মায়ের ছেলে আরে ধুলা ছেড়ে টান দিয়া নাই নাই সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কভু নাহি ফেলে, হাজারো দুঃখ সহিয়া মায় নাই সে নিজে ফেলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে কোরআন শরীফ হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। আমার নবী বলে মায়ের দিল ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিল ব্যথা দিও না। ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই নাই সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কবু নাহি ফেলে, হাজারো কষ্ট নিয়ে মায়ে নাই সে নিজে পেলে। আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাতে মায়ের চরণ তলে রে, তোরা দেখে বুখারি হাদিস খুলে, দেখে বুখারি হাদিস খুলে, করেছে নবীর ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ওরে মায়ের কান্দন যাবত জীবন, ওরে দুই চার মাসের আরে ভাইয়ের কান্দন রে, ঘরে পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। সে মায়ের দিলে যুব কষ্ট দিও না। যুবক রে, আবার তোমাদের কাছে একটা কথা রিকোয়েস্ট করতেছি, যুবক মায়ের দিলে কোনোদিন কষ্ট দিও না রে বাবা। মা হলো তোমার মদিনা, বাবা হলো তোমার কাবা। কি হলো বাবা? মা হলো মদিনা, বাবা হলো কাবা। এ যুবক, তুমি মা বাবাকে কষ্ট দিয়ে তুমি মক্কা মদিনা হজ করতে যাও, মাকে ব্যথা দিয়ে তুমি মক্কা মদিনা হজ করতে যাও। আজকে আমার বাবা বয়স্ক হয়ে গেছে বলে বাবাকে তুমি ভাত দাও না, তুমি হজ করতে যাও, তোমার হজ কবুল হবে না। আজকে আমার মা বয়স্ক হয়ে গেছে বলে তুমি মাকে কষ্ট দাও, যুবক মাকে কষ্ট দিও না। এ যুবক, আল্লাহ নবীর উম্মতের দল শুনো, তোমার জন্য আমার জন্য আমার বাবা, বাবা মা হলো তোমার আসল, ঠিক কিনা বাবা? বাবা মা যদি তোমার না খুশ থাকে তোমার নামাজ কাজে দেবে? তুমি এই jalsa শুনছো, বাবা মা খুশি থাকলে jalsa শোনা যাবে না। তোমার বাবা এই jalsa শুনছো নেকির জন্য কিনা? আর বাবা মা যদি তোমার নারাজ থাকে যুবক, কিছুই হবে না। তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে। যুবক, তুমি কি জানো, তুমি যখন বাবার কাছে ছোট্টবেলাতে বলেছিলা বাবা আমাকে দুটো আপেল এনে দাও বাবা, বাবার কাছে টাকা নাই, বাবা বন্ধুর কাছে ধার করে এনে তোমাকে আপেল কিনে দিয়েছে। মায়ের কাছে বলেছো মা টাকা দাও, মায়ের কাছে টাকা নাই, মা কান্না করে বাবার কাছ থেকে টাকা নিয়ে দিয়েছে। সেই যুবক আজকে মা বাবাকে তোমরা আলাদা করে দাও যুবক রে। আব্বা জান আমার ফজরের নামাজটা আদায় করে চলে গেছে ময়দানে, একমাত্র আমার সন্তান আব্দুর রহমান যেন সুখে থাকে। বাবা এই জন্য চলে গেছে ময়দানে, মাঠে খাটতে চলে গেছে। বাবা নিজের শীতকে শীত মনে করলো না, ঠান্ডার দিনে মাঠে যে ধান কাটলো, গম কাটলো। বাবাকে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি কিসের জন্য ঠান্ডার দিনে চলে এসেছো বাবা গো, কিসের জন্য তুমি এত ঠান্ডা মনে করলা না? বাবা কেঁদে কেঁদে বলে বেটা আসবে, বাবা কেঁদে কেঁদে বলবে বেটা রে তুমি মাদ্রাসায় পড়ছো বেটা, টাকা দেওয়ার মতো আমার সমর্থ নাই, এই ধান কেটে তোমাকে টাকা দেবো, গম কেনে তোমাকে টাকা দেব। যুবক রে, মা বাবা কত কষ্ট করে তোমাকে লালন পালন করলো যুবক, সেই মা বাবাকে তোমরা আজকাল ভুলে যাও রে যুবক। না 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 না, মায়ের দিলে কষ্ট দিও না, বাবার দিলে কষ্ট দিও না যুবক। আমি তোমাদের কাছে বারবার করে জোর হাত করে যাই যুবক রে। আজকে ব্রাদার মুসলমান বাবা জীবন দুগুণ আমার, আমি ওরকম বড় লোকের সন্তান নই, আমিও গরিবের সন্তান রয়েছি। আমার বাবাও অনেক গরিব রয়েছিল বাবা। আমি ছোট্টবেলায় যখন মাদ্রাসা যাই, আমার বাবা কত কষ্ট করে মাঠে ঘাটে খেটে খেটে বাবা আমাকে আজকে পড়িয়েছে। বাবা যখন আজ কয়েকদিন হলো বাবা jalsaতে বার হলাম, বাবা কেঁদে কেঁদে মাথায় হাতটা এরকম করে দিয়ে কেঁদে কেঁদে বললো, বেটা যাও, বেটা আজমির যাও, তোমাকে কত কষ্ট করে তোমাকে লালন পালন করে বড় করেছি বেটা, নিজে বাড়িতে মাংস খাই না, তোমাকে বোর্ডিং এর টাকা দিয়েছি বেটা, আজকে তুমি লাখ লাখ টাকা ইনকাম করো বেটা, আমার কাছে ওটা কিছু নয়, কিন্তু যে কষ্ট করেছি বেটা খুব আনন্দ লাগতেছে যুবক রে। তাই জন্য হাত দিয়ে পা দিয়ে তোমাদের হাতটা দাও, পাটা দাও, বাবাকে কোনোদিন কষ্ট দিও না, মাকে কোনোদিন কষ্ট দিও না। কত কত যুবক বলে হুজুর আমার বাবা ভালো নয়, আমার মা ভালো নয়। যুবক, মা বাবা যতই তোমার খারাপ হোক তাও তোমার কাছে জান্নাত, জোরে বলুন।
মা বাবা যতই খারাপ হোক তাও মা তোমার কাছে জান্নাত। মায়ের দুয়া লাও রে যুবক, মায়ের দুয়া লাও, বাপের দুয়া লাও রে মমিন, বাপের দুয়া লাও। বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও। বাবা বেরাদার মুসলমান বাড়ি থেকে বার হবেন, মায়ের দোয়াটা নিয়ে যাবেন। বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও রে যুবক, মায়ের দোয়া লাও, বাপের দোয়া লাও রে যুবক, বাপের দোয়া লাও। যুবকেরা বলে হুজুর আমার মাটা ভালো বাবাটা ভালো না। বাপ রে বাবা মা তোমার যতই খারাপ হোক তোমার কাছে খারাপ নয়। খারাপ বাবা খারাপ বাবা তোমাকে যতই গালি দুক বাবা আজকে গালি দেবে, এগুলো হলো ইসলাহি তাকরির বাবা, এগুলোই বুঝাতে হবে আজকালকার যুবকেরা। কাহানি তো শুনতেছেন ঠিক কিনা? কাহানি তো শুনতেছেন। এইগুলো কথা হলো মেন বেরাদার মুসলমান। নামাজ কাজে দেবে না, হজ কাজে দেবে না, রোজা কাজে দেবে না, যাকাত কাজে দেবে না যদি মাকে অমান্য করো, বাবাকে অমান্য করো। হা হা বাপ যতই হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না। হা হা মা যতই হোক খারাপ মায়ের তাজিম ছেড়ো না। বাপকে কষ্ট দিয়ে রে ভাই এক আগে চলো না। জোরে। বাপ যতই হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না। মাকে দুঃখ দিয়ে রে ভাই এক পাও আগে বেরো না। বাপ যত হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না। কেন হুজুর কেন ছাড়বো না? বলে এই জন্য ছাড়িও না, খিলিয়েছে তো মাই মা দুধ মিশরি নিজে খেয়েছেন পান্তা মুড়ি, ঠিক কিনা বাবা? মা তোমাকে গরম খাইয়েছে, ঠান্ডা খাওয়াই না, এই জন্য আমার বেটাকে অসুখ হয়ে যাবে, সর্দি হয়ে যাবে, জ্বর হয়ে যাবে, আমি মা বাবা সইতে পারবো না। হা হা খিলিয়েছে বাবা দুধ মিশরে মা খেয়েছেন পান্তা মরে, সেই মাকে যে ব্যথা দিয়ে এক আগে চলো না। বাপ যতই হোক খারাপ বাপের তাজিম ছেড়ো না। জোরে বলুন। এদিকে মুসা কালিমুল্লাহর মা আল্লাহর কাছে, আজমির নামকে খুব ভালোবাসেন, এই কারণে দিলেন নারী তাকবীর নারী সালাত। আমার নাম ajmir Hussain, তো ওনার ভাই এনার নাম ajmir Hussain, একশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আব্বা আমার।
হাজার টাকা দিলেন যত পৃথিবীতে মুসলমান। আহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবা দিল নরম। কি নাম বাপ? নারে তাকবীর, নারে সালাত। সাইরুল মীর সাহেব বাপ আমার দিয়েছেন এক হাজার টাকা, সকলের জন্য দোয়া করতে বলেছে। বাবা, বাবা মায়ের কথা যদি বলি, জীবনী যদি করি, বাবা আমার কলজা থামবে না। বাবা, বাবা মাকে খুব ভালোবাসি বাবা, বাবা মা আমার জন্য খুব কষ্ট করেছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ যেমনই বাবা চুলোর ভিতরে ঢুকে আসে, মায়ের দিল মানে না, মানে না রে, মায়ের দিল মানে না। কেমন করে আমার ছেলের হাড্ডিটা দেখবো বাবা রে। মা জনম দুঃখিনী বাবা চুলোর কাছে গিয়েছে, আর চুলোর কাছে যে বাবা হাঁড়িটা সরাতে যাবে, কিন্তু মায়ের দিল কান্না করে, আমার ছেলের আমি হাড্ডি দেখতে পাবো, আমার ছেলের আমি হাড্ডি দেখতে পাবো। বাবা আমার দিয়েছেন, আমার ছেলের আমি হাড্ডিগুলো দেখতে পাবো, আমার ছেলের হাড্ডিগুলো দেখে আমি নাম পাঁচশো টাকা দিয়েছে একজন বাবা আমার। যেমনই মুসা কালিমুল্লাহর মা গো হাড়ি সরাতে জাগাবে, আমার আল্লাহ তাআলা বলে, ও গো মুসা নবী শোনো, তোমার মা তোমাকে চুলোতে ফেলেছে, ফেরাউনের হাতে দেবে না, তার সন্তানের হাতে দেবে না, তার পুলিশের হাতে দেবে না, এই জন্য তোমার মা চুলোতে ফেলেছে। কিন্তু তোমার মায়ের মনটা খারাপ, কিন্তু আমি আল্লাহ, আমি রহমান, আমি রহিম, আমি এটা জানবো না, শুনবো না গো, আমি এটা কিছুই ভাববো না। ও গো মুসা নবী, যেমনই তোমার মা হাড়িটা সরাতে জাগাবে, আমি আল্লাহ আদেশ দিয়া দিলাম, তুমি হাত নাড়া দিয়ে মাকে দেখিয়া দাও। হাঁড়ি সরিয়ে আছে, হাত নাড়া দিতেছে। জোরে বলুন, আর অর্ডার, আল্লাহর অর্ডার। হাঁড়ি সরিয়েছে বাবা, রকেটের গতিতে চালায় বাবা। জীবনী বলি আমি, আস্তে আস্তে জীবনী শুনবেন ইউটিউবে, কিন্তু টাইম নাই বা কখন বক্তা চলে আসবে। এই আমার সোনা মানিক মা খালা বোনেরা বেটিরা শুনে যাও, রাত্রিবেলা আল্লাহ নবীর উম্মতের দল মায়ের দিল আর মানে না, মানে না, আর আমার ছেলেকে আমি চুলাতে ঢুকাবো না। আবার বাবা রেশমের কাপড় লাগিয়ে বাবা রেখে দিল। আমার ছেলেকে আমি রাখবো তো রাখবো কোথায়? আমার বেটা মুসা নবীকে, বাবা নবী নবী নবী, এই মুসা নবীকে রাখবো তো রাখবো কোথায়? গায়েব থেকে আওয়াজ আসলো, খাতুন তুমি টেনশন করিও না, চিন্তা করিও না, তুমি গ্রামে চলে যাও, গ্রামে যাইয়া তুমি মিস্ত্রি খুঁজো। বলে কিসের? বলে এই মিস্ত্রি খুঁজো, কেউ একটা বাক্স বানিয়ে দেবে কিনা, কেউ একটা সিন্দুক বানিয়ে দেবে কিনা। ওই বাক্সতে পুরে মুসা নবীকে তোমরা সমুদ্রে ভাসিয়ে দেবে, ইন্দ্রাতে কিনারায় ভাসিয়ে দেবে, নদীতে ভাসিয়ে দেবে। মুসা নবীর মা খাতুনের বাড়িতে বাক্স নাই, সেন্দুক নাই রে বাবা। মুসা নবীর মা গ্রাম গ্রাম চলে গেল, কে আছে গো আমাকে একটা ছোট্ট বাক্স বানিয়ে দেবে, আমাকে একটা বাক্স বানিয়ে দেবে, সেন্দুক বানিয়ে দেবে। কাউকে পেল না বাবা, পুরা গ্রাম খোঁজা হয়ে গেল, কাউকে পেল না। গা গা। আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডেকে বলে, জিবরিল, ও জিবরিল শুনে নাও, শুনে নাও, তুমি সা করে দুনিয়ার বুকে চলে যাও। আল্লাহ কিসের জন্য দুনিয়ার বুকে যাব? বলে এই জন্য দুনিয়ার বুকে চলে যাও গো। মুসা নবীর মা আমার দোস্তর মা গা গা মুসা নবীকে ভাসাবার জন্য বাক্স খুঁজে, বাক্স বানানেওয়ালা মিস্ত্রি পায় না। জিবরিল আমিন তোমাকে যেমনই জিজ্ঞেস করি গিবে, তুমি হ্যাঁ বলে একটা বাক্স বানিয়ে দিয়ে দেবে। মুসা নবীর মা গ্রাম ঘুরে এলো, রাস্তার শেষে বলে, হুজুর একটা কথা হলো কি, বাক্স বানিয়ে দিতে পারবেন? কেন আল্লাহর অর্ডার সেটা অন্য কেহ নাই, সেটা হলো জিবরিল আমিন। জোরে বলুন। জিবরিল আমিন বলল হ্যাঁ বাক্স বানিয়ে দেবো। বাক্স বানিয়ে দিয়ে দিল, সিন্দুক বানিয়ে দিল রে। আর সেই সিন্দুকটাকে বানিয়ে দিয়ে বাবা আমার কিছু বিনিময় দিয়ে দিল বাবা। মুসা নবীর মা চলে গেলেন নিজের বাড়িতে। নিজের বাড়িতে যেয়ে বাবা বাক্সর ওপরে কত সুন্দর করে বাবা রেশমের কাপড় লাগায়, কাপড় রেশমের কাপড় লাগাই বাবা আমার। সেই সময় মা রেশমের কাপড় লাগিয়ে বাবা মুসা নবীকে বাক্সর ভিতরে পুড়ে দিল। মুসা নবীর বোনের নাম হলো মারিয়ম। কি নাম? মারিয়ম বলে, মা গো, আপনি এই বাক্সর ভিতরে আমার ভাইকে কিসের জন্য পুড়ে দিলেন মা? বলে, বেটি মারিয়ম শোনো গো, ফেরাউনের লোকেরা তোমার ভাইকে যদি দেখে নাই মেরে দেবে, মেরে দেবে বেটি রে। বলে, মা তাহলে বাক্সতে ভরলে কিসের জন্য? বলে, বেটি শোনো রে, তোমার ভাইকে তাদের হাতে আমি দেব না, ফেরাউনের হাতে দেব না, তোমার ভাইকে আমি সমুদ্রতে ভাসিয়ে দেব, নীল দাঁড়িয়েই ভাসিয়ে দেব বেটি। সেই সময় মুসা নবীর বোন মারিয়াম কেন্দে কেন্দে বলেছিল, মা গো তুমি কতদিন পরে একটা সন্তান পেলাম মা, আজকে নিজের সন্তানকে কেমন করে মা হইয়া নদীতে ভাসাবা? বলে, বেটি আমি যদি নদীতে না ভাসাই তাহলে ফেরাউনের লোকেরা মেরে দেবে রে বেটি। ও বেটি শুনে নে রে, আমার সন্তানকে আমি মারতে দেব না, আমি মা নদীতে ভাসিয়ে দেব গো, যত দূর যাবে আমার বেটা চলে যাক, কিন্তু আমার বেটা জিন্দা থাকুক, জিন্দা। কোনো মা চাই যে আমার বেটা মরে যায়? চাইবে? তুমি মাকে যতই আঘাত কষ্ট দাও না কেন, মা চাইবে না যে আমার বেটা মরে যাক। তোমার সামনে দুইটা কথা বলবে, তুই কেন মরিস না, তুই মরে যা ভালো হবে। কিন্তু মা পাশালে যে কান্না করবে, আমার বেটাকে এই কথা কেন বলেছিলাম, আমার লালকে কেন এই কথা বলেছিলাম। মুসা নবীর বোন বলে, মা সত্যি সত্যি? বলে হ্যাঁ হ্যাঁ।